Hello viewers, আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রামের পলোগ্রাউন্ডে চলমান বাণিজ্য মেলায়। আজকে প্রথম রমজান, দেখি রমজানের বাণিজ্য মেলা কেমন চলছে। এই হচ্ছে টিকিট কাউন্টার, চলেন কাউন্টারে গিয়ে টিকিট কাটি। ভাইয়া কত করে টিকিট? কত করে টিকিট? মেলা চলবে কতদিন ভাইয়া? মেলা আর কতদিন চলবে? সপ্তাহখানেক। একটা টিকিট দেন। মেলা কতদিন চলবে যদিও স্পেসিফিক কোনো ডেট দিতে পারে নাই, বললো যে আরো এক সপ্তাহ চলবে। এই হচ্ছে টিকিট, 20 টাকা করে প্রবেশ মূল্য। এই যে দৃষ্টিনন্দন গেট দেখছেন, এই গেট দিয়ে এখন মেলার ভিতরে প্রবেশ করব।
আর দুটো আমারে 10,000 ফেলে দিও।
মেলার মধ্যে চলে এসেছি। এক নজরে দেখে নিচ্ছি মেলার যতটুকু দেখা যায় ঢুকার পরেই। বাম দিক থেকে শুরু করা যাক। এখানে আছে police control room, Chattogram metropolitan police.
ওকে বলবেন যে।
এখানে সব আচারের আইটেম। হোম অ্যাপ্লায়েন্সের শোরুম।
এখানে প্লাস্টিকের ট্রে আছে বেশ কয়েক রকমের, ছোট বড়। ক্লথিং এর ব্যবস্থাও আছে। এখানে বিভিন্ন ধরনের চুড়ি, কানের দুল এবং অর্নামেন্টস দেখা যাচ্ছে।
এখানে লোক বেশি, এখানে মানুষ মেয়েরা।
এখানেও হোম অ্যাপ্লায়েন্স দেখা যাচ্ছে, বিশেষ করে কিচেন সামগ্রীগুলো, ননস্টিকের হাঁড়ি থেকে শুরু করে ওভেন থেকে শুরু করে ওয়াশিং মেশিন পর্যন্ত দেখা যাচ্ছে। এখানে কাঠের তৈরি রুটি মেকার দেখা যাচ্ছে। এখানে ছোট বাচ্চাদের ড্রেস আছে এই স্টলে। এখানে বিভিন্ন ধরনের জুতার ব্যবস্থা আছে, জুতা এবং স্যান্ডেলের চামড়া জাত। নানান ধরনের শোপিস দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে পঞ্চরসের আচার, পঞ্চরসের বিভিন্ন ধরনের আচার দেখা যাচ্ছে। এখানে নানান ধরনের পাপোশ দেখা যাচ্ছে।
এখানে টেক্সটাইলের বিভিন্ন ধরনের ওড়না, তারপরে নানান ধরনের নানান কালারের ওড়না দেখা যাচ্ছে। থ্রি পিস থেকে শুরু করে দেশি বিদেশি থ্রি পিস আছে এখানে।
শুধু মৃৎশিল্পেরটা দিয়ে ছবি তুলতে।
কোনটা নিবি? কোনটা নিবি বল?
ভাই, এটা কত ভাইয়া?
এটা একদম 200 টাকা।
এটা নিবি না ওইটা নিবি? দেখ।
যে কোনোটাই
হ্যাঁ হ্যালো, ভিডিও কল দেখাচ্ছেন নাকি ভিডিও করতেছেন?
একদম
কোনটা
শুধু ভিডিও।
ভিডিও করার নিষেধ?
কোথায়?
কেন দেখাবে না?
এখানে
পছন্দ করে নিতে হবে না?
ভাই দেখিয়ে তো মানুষ আসবে।
পছন্দ না হলে কিভাবে নেবে? দেখালে কি কমে যাচ্ছে নাকি এখান থেকে ব্যাগ একটা।
তো মেলা যতটুকু এতক্ষণ পর্যন্ত দেখলাম, একটা জিনিসই বেশি দেখা যাচ্ছে, বিশেষ করে জামা কাপড়ের স্টল এবং হোম অ্যাপ্লায়েন্সগুলো আর লেডিস আইটেমের জিনিসপত্র বেশি দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ আগে একজন দেখলেন, হ্যাঁ এটা সত্য বাস্তবতা, অনেকেই এই ধরনের ভিডিও করা পছন্দ করেন না, যার যার সেটা নিজস্ব ব্যাপার, সেটাকে অবশ্যই সম্মান করা উচিত। তবে প্রচারই প্রসার, কারণ প্রচার যত হবে তত প্রসার হবে, এটাই বিশ্বাস করি। আর এই দিকে সব ফুড আইটেম, খাবার দোকান।
আর এবার মেলায় আচারের স্টল লক্ষণীয়, দুই তিনটা বড় বড় আচারের স্টল দেখা গেল। আর এখানে অবশ্যই ইফতারের ব্যবস্থা আছে, যেহেতু আজকে প্রথম রোজা। যারা মেলায় আসবেন যদি ইফতারের সময় হয়ে যায় যেন এখানে ইফতার করতে পারেন সে ব্যবস্থাও আছে। যেহেতু আজকে প্রথম রোজা তাই অন্যান্য দিনের তুলনায় আজকে অনেক ভিড় কম। এখানে আর একটা স্টল দেখা যাচ্ছে পঞ্চরসের আচার। এখানে আছে নানান ধরনের পাপোশ বিভিন্ন সাইজের।
গ্যারান্টি नहीं लगेगा। আরে হ্যাঁ বুঝছি।
এখানে কিছু ফরেন স্টল আছে, ইরানি স্টল, বইয়ের স্টলও আছে এখানে। এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ইন্ডিয়ান স্টল, নানান ডিজাইনের জুতা মহিলাদের, Irani real stone and silver jewellery.
এই প্যাভিলিয়নটা পুরো মহিলাদের জিনিসপত্র, জুতা থেকে শুরু করে অর্নামেন্টস। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের বোরকা দেখা যাচ্ছে। এদিকে কিছু খাবারের দোকান আছে, ইফতারির ব্যবস্থাও আছে, দেখতে পাচ্ছেন। নানান ধরনের পাপোশ, নানান রঙের বর্ণিল পাপোশ। এখানেও যথারীতি জামা। ওই কোনায় নামাজের ব্যবস্থা আছে। মোটামুটি যতদূর চোখ যাচ্ছে সবই জামা কাপড় এবং অর্নামেন্টস আর কিচেন অ্যাপ্লায়েন্স, হোম অ্যাপ্লায়েন্স এ ধরনের জিনিসপত্র। এখানে কিছু বাচ্চাদের পুতুল দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের পুতুল। এখানে ইরানি কার্পেট দেখা যাচ্ছে।
এখানে কাঠের তৈরি রুটি বেলার বেলুন এবং পিড়া দেখা যাচ্ছে, মাটির তৈরিও কলস দেখা যাচ্ছে।
200।
এখানে প্লাস্টিকের ইয়া দেখা যাচ্ছে, কুলা, নানান ধরনের ঝুড়ি দেখা যাচ্ছে বিভিন্ন সাইজের। আবারও চাটনি, চট্টলার চাটনি, আচার। আমি এবার এপাশ দিয়ে মেলার মাঝখানে চলে যাচ্ছি। হ্যাঁ, এখানে একটা নান্দনিক স্টল দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তো কাছে গিয়ে দেখি এটা কাদের স্টল।
না না, এখান থেকে।
সোলার আইসক্রিমের একটা স্টল দেখা যাচ্ছে, এই যে লাল সাদা। রাব্বি উডেন ফার্নিচার, ফার্নিচারের শোরুমও আছে মেলায়। আর এদিকে বড় করে আছে জান্নাত কার্পেট হাউস। নানান সাইজের, নানান রঙের, নানান কালারের কার্পেট দেখা যাচ্ছে।
ওই যে সেমাই আর কালারিং কয় দিয়ে গেছে, কয় তুই অর্ডার না দিলে দিয়ে
মনে হচ্ছে কার্পেটের রাজ্য, কার্পেটের রাজ্যে চলে এসেছি।
আর ওই নান্দনিক স্টলটা হচ্ছে টিকে গ্রুপের, এখান থেকে দেখা যাচ্ছে। এই যে টিকে গ্রুপ। আর এখানে আরএফএল এর ওয়াকার শুর স্টল দেখা যাচ্ছে। তারপরে আছে টেস্টি ট্রিটের একটি ফুড স্টল। আর এখানে আরো একটি নান্দনিক স্টল গাজী গ্রুপের। আর এদিকে আছে কঙ্কাগ্রি হাইকো ইলেকট্রনিক্স সামগ্রীর স্টল, ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন সবই আছে ভিতরে। আর সামনে আছে নিউজিল্যান্ড ডেয়ারির একটি নান্দনিক স্টল, এপিক কাউ। ইলেকট্রোমার্ট, এটা হচ্ছে ইলেকট্রোমার্টের শোরুম স্টল। এই যে নিউজিল্যান্ড ডেয়ারির স্টল। আর এখানে আরো একটি নান্দনিক বিশাল স্টল দেখা যাচ্ছে সেভয় আইসক্রিমের, দেখতে পাচ্ছেন সেভয় আইসক্রিম। আরো একটি শোরুম আছে আরএফএল এর। আর এখানে পিএইচপি একটি শোরুম আছে, পিএইচপি ফ্যামিলি। ভিতরে বিলাসবহুল এসইউভি দেখা যাচ্ছে গাড়ি। এই যে আরএফএল এর শোরুম স্টল। মিঠাইয়ের একটা ফুড কর্নার আছে, ফুড স্টল আছে এখানে।
এক্সচেঞ্জ স্টোর, এখানে এক্সচেঞ্জ স্টোর আছে দেখা যাচ্ছে। এখানে ডিয়ারের চেয়ার দেখা যাচ্ছে, এটা স্টল। এখানে একটি নান্দনিক গ্লাস ফিটিং স্টল দেখা যাচ্ছে, বিআরবি কেবলসের, যে বিআরবি। এখানে বিদ্যানন্দের একটি বাঁশের তৈরি স্টল দেখা যাচ্ছে। এই দিক দিয়ে নেমে যাওয়ার ব্যবস্থা আছে। সিলনটির একটি স্টল আছে নান্দনিক। এপাশে কিয়ামের একটি স্টল আছে, অনেক নান্দনিক এবং অনেক বিশাল কিয়ামের।
প্রতিদিনই হবে।
নানান ধরনের নন স্টিকের হাঁড়ি আছে, পাশাপাশি অ্যালুমিনিয়ামের বিভিন্ন হাঁড়ি এবং প্রেসার কুকারও আছে।
ইলেকট্রিক কেটলিও আছে, ইন্ডাকশন চুলাও আছে। যেখানে নানান ধরনের অ্যালুমিনিয়ামের হাঁড়ি আছে। এখানে কাচ্চি ডাইন আছে, বঙ্গবন্ধু প্যাভিলিয়ন আছে। আর এখানে এই ধরনের উপরে কি বলে আমি অবশ্য জানি না, খুব সুন্দর করে উপরে সাজানো হয়েছে। তো ভিউয়ার্স, আমি মেলায় ঢুকে বাম দিক থেকে শুরু করে অলরেডি এখন ডান দিকে চলে এসেছি এবং একদম মেইন গেটের কাছেই চলে আসছি। কেমন লাগলো এই ব্লগটি জানাবেন। আমি ঢুকার সময় প্রবেশ পথে জিজ্ঞাসা করলাম কাউন্টারে যে মেলা কতদিন চলবে, যেহেতু আজকে থেকে প্রথম রোজা, এমনিতেই ক্রেতা সাধারণ কম তুলনামূলকভাবে, তো নির্দিষ্ট কোনো ডেট বলতে না পারলেও উনি বলল যে সপ্তাহখানেক চলতে পারে। তো আপনারা যারা চট্টগ্রাম থেকে দেখছেন, বিশেষ করে যারা এখনও দৈনন্দিন কর্মব্যস্ততার কারণে আসার সুযোগ হয়নি, যদি এর মধ্যে আসার কোনো প্ল্যান থাকে তাহলে আপনারা চলে আসতে পারেন। তো কেমন লাগলো জানাবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।